মাহফিলের নাম দেওয়া হয়েছে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর 19 দিন ব্যাপী আমাদের শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রবর্তিত চলতি যে মাহফিল হয়, ওই মাহফিলের নাম হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আমাদের মধ্যে সিরাতুন নবী এবং মিলাদুন নবী এটা নিয়ে কোনো ভেদাভেদ নাই। কিছু লোক আছে হয়তো আমাদের এখানে নাই, তারা এগুলা নিয়ে মতানৈক্য করে। এখানে মতানৈক্য করার কিছু নাই। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুরু হবে মিলাদুন নবী দিয়ে, শুরু হবে মিলাদুন নবী দিয়ে। মিলাদ যেমন সঠিক, সিরাতও সঠিক, এটা নিয়ে কোনো ভেদাভেদ নাই। আবার অনেকে বলে যে মিলাদুন নবী এটা কোরআন হাদিসে আছে কিনা? আছে, প্রশ্ন করার লোক তো অনেক, যারা জানে না এগুলো তারা তো বেশি করে। জ্ঞানের অভাব, লেখাপড়ার অভাব, বোঝার অভাব। যাই হোক, তিরমিজি শরীফের মধ্যে একটি অধ্যায় আছে, আরবিতে এটাকে বাব বলা হয়, বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাবের মধ্যে যে হাদিসগুলো বর্ণনা করা হয়েছে এগুলো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্রান্ত হাদিস। সেখান থেকে একটা হাদিসের মর্ম আমি আপনাদের সামনে তুলে ধরি। সেটা হলো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন, বয়সে কে বড়? বয়সে কি আপনি বড় না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়? আমাদের দেশের মাঝে লোকেরা জিজ্ঞেস করে না, দুইজন কাছাকাছি বৃদ্ধ মানুষ দেখলে আমরা জিজ্ঞাসা করি আপনারা দুইজনের মধ্যে কে বড়, এরকম জিজ্ঞাসা করে না? এভাবে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন যে বয়সে কি আপনি বড় না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়? সাহাবায়ে কেরামের জবাব কেমন জবাব, কেমন মোহাব্বত, কেমন আদব আল্লাহ রসুলের প্রতি।
মূলত ওই সাহাবীর বয়স রসুল থেকে বেশি ছিল। যাকে জিজ্ঞাসা করা হয়েছিল তার বয়স আল্লাহ রসুল থেকে বেশি ছিল, কিন্তু বেশি হওয়ার পরও তিনি এভাবে বলেনি আল্লাহ রসুল বয়সে আমার থেকে ছোট, বয়সে আমি আল্লাহ রসুল থেকে বড়, এভাবে তিনি উত্তর দেননি। কেমন আদব! আরবিতে তিনি বলেছেন, হুয়া আকবরু মিন্নি ওয়া আনা আকদামু আলাইহি ফিল মিলাদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অনেক বড়। এখানে আকবর শব্দ ব্যবহার করেছেন। আরবি গ্রামার অনুযায়ী ইসমে তফজিল বলে, আধিক্যের অর্থে ব্যবহার হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বড়, কিন্তু আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আমার জন্ম হয়েছে। সুবহানাল্লাহ। রসুলের আগে জন্ম হলে রসুলের চেয়ে বয়সে বেশি বড় হবে না? তিনি সেভাবে বলেননি আমি রসুল থেকে বড়, রসুল আমার থেকে ছোট, এই কথা বলেন। এটা কি রসুলের প্রতি সম্মান নয়? এখন আমাদের দেশে যদি আমাদের সমবয়সের কেউ জিজ্ঞাসা করে আপনি বড় না অমুক বড়, আমাদের সিটাঙ্গার ভাষায় বলবে যে দূর, এটা হালিয়ার ফুয়া, বয়স আমার অনেক বড়। আমরা বলবো যে এরকম। এটা হলো আমাদের আদব। আদব শিখতে হবে সাহাবায়ে কেরামদের থেকে, আদব শিখতে হবে সাহাবায়ে কেরামদের থেকে। তারা আল্লাহ রসুলকে কিভাবে সম্মান করেছেন, মহাব্বত করেছেন, ভালোবেসেছেন, তাহলে প্রকৃত আদব শিক্ষা হবে। এইভাবে আরেকজন সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জিজ্ঞাসা করেছিলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের আপন চাচা, বয়সে বড় ছিলেন, আপন চাচা, কিন্তু ইসলামের দিক থেকে কি সাহাবী। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও জিজ্ঞাসা করেছিলেন, একই উত্তর দিয়েছিলেন। সব একটি শব্দ ভিন্ন, অর্থ একই, শব্দটা ভিন্ন, অর্থ একই। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আব্বাস, বয়সে কে বড়, আপনি বড় না রসুল বড়? তিনি উত্তর দিয়েছিলেন, হুয়া আকবরু মিন্নি ওয়া আনা উলিদতু ক্বাবলাহু।
আল্লাহ রসুল অনেক বড়, কিন্তু আমার জন্ম আগে হয়েছে। সবাই বলেন সুবহানাল্লাহ। নিজের আপন চাচা হয়ে, বয়সে বড় হয়ে, চাচা মানে বাপের সমতুল্য, চাচা বাপের সমতুল্য। চাচা আব্বা বলে না, এটা আমার চাচা আব্বা। আব্বা কেন বলা হয়? বাপের ভাই, সেই জন্যই তো আব্বা বলা হয়। যে কোনো মানুষকে তো আর আব্বা বলা যায় না। আর আরব দেশে চাচাকেও পিতা বলা হয়, এরকম বিভিন্ন শব্দ আছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল ডাইরেক্ট চাচা সম্বোধন না করে পিতা সম্বোধন করেছেন, এরকম হাদিসও আছে। এই পিতার সমতুল্য আপন চাচা রসুলের চেয়ে বয়সে বড়, যখন জিজ্ঞাসা করা হলো, কিন্তু উত্তর দিয়েছেন রসুল অনেক বড়, কিন্তু আমার জন্ম রসুলের আগে হয়েছে। সবাই বলেন সুবহানাল্লাহ।